দেখো, তোমরা পর্যায়কাল নামটা শুনেছো কখনো? পর্যায়কাল, পর্যায়কাল কথার মানে হলো কোনো একটা বিন্দু থেকে যদি কোনো কিছু যাত্রা শুরু করে, এইভাবে যাত্রা শুরু করে এখান থেকে এইভাবে যাচ্ছে, যে এইভাবে পুরোটা ঘুরে আবার যখন এই পর্যন্ত আসবে, এই যে সম্পূর্ণ একবার পূর্ণ আবর্তন করতে যে সময় লাগে সেই সময়টাকে বলা হয় পর্যায়কাল। পর্যায়কালকে টি দ্বারা প্রকাশ করা হয়। এখন যদি তোমাকে জিজ্ঞাসা করা হয় যে পৃথিবীর পর্যায়কাল কত, তাহলে কি বলবা? পৃথিবীর পর্যায়কাল চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টায় পৃথিবী নিজের মানে কি বলে নিজেকে আবর্তন করে। তাহলে পৃথিবীর পর্যায়কাল হলো চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টায় কত সেকেন্ড হয়? চব্বিশ ঘন্টায় হয় চব্বিশ ঘন্টা গুণ এক ঘন্টায় ছত্রিশশো সেকেন্ড হয়, তাহলে আসে ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। হলো পৃথিবীর পর্যায়কাল। আচ্ছা, পৃথিবীর পর্যায়কাল গেল। আমি যদি তোমাকে জিজ্ঞাসা করতাম যে আমাদের পৃথিবীর ঘনত্ব কত, পৃথিবীর ঘনত্ব, ঘনত্ব সূত্র তো রো, আর রো সমান এম বাই ভি। তাহলে পৃথিবীর যে ভর, এটা তো মুখস্থ রাখতে হবে বলছিলাম, six into ten to the power twenty four K G, এটা হলো পৃথিবীর ভর। আর পৃথিবী হলো একটা গোলক, কল্পনা করে নাও, গোলকের আয়তনের সূত্র হলো four by three pi r cube. R মানে হলো ব্যাসার্ধ, আর এর মান কত? ছয় হাজার চারশো কিলোমিটার, জায়গায় তুমি মিটার করে ফেলবা, ছয় হাজার চারশোর সাথে এক হাজার গুণ দিলে এটা মিটার হয়ে যাচ্ছে। এই মানগুলো এখানে বসাই দিলে আমরা মোটামুটি পৃথিবীর ঘনত্ব পেয়ে যাব কেজি এম পার কিউব। ঠিক আছে। তারপরে তোমাকে যদি জিজ্ঞাসা করে অভিকর্ষ ত্বরণের সাথে ত্বরণের সাথে ঘনত্বের সম্পর্ক, ঘনত্বের সম্পর্ক কি, তাহলে তুমি এইভাবে যাবা। অভিকর্ষ ত্বরণের সূত্র কি জানি আমরা? জি সমান জি এম ভাগ আর স্কোয়ার। এম তো পৃথিবীর ভর, আর ভরের সূত্র যদি এখান থেকে ভাবা হয় তাহলে ভর এম সমান কি লেখা যায়? রো ভি লেখা যায় না? তা তুমি সেটাই করবো এখানে। তাহলে জি এম এর জায়গায় লিখবা রো ভি আর নিচে আছে আর স্কোয়ার। এবার ভি মানে আয়তন, আয়তনের সূত্র ব্যবহার করবো। তাহলে জি রো, তারপরে এখানে আয়তনের জায়গায় লিখবা four by three pi r cube, আর নিচে তো আর স্কোয়ার আছেই, আর স্কোয়ার আর কিউব কাটা গেলে উপরে একটা আর থাকে। তাহলে সর্বশেষ লাইনে আমরা পাচ্ছি four by three G rho pi এবং আর। এটা অভিকর্ষ ত্বরণের সূত্র, অন্তত এইটা তো আমাদের মুখস্থ আছে, জি এম ভাগ আর স্কোয়ার। আর ঘনত্বের সাথে যদি আমরা সম্পর্ক চাই তাহলে এই সূত্র মনে রাখতে হবে। এটা দিয়ে কেমন অঙ্ক আসতে পারে? ধরো এরকম পড়লো যে কি বলা যায়, এই যে কোনো পৃথিবী বাদে অন্য যে কোনো গ্রহ, একটি গ্রহের ঘনত্ব মনে করো চার হাজার কেজিএম পার কিউব, আর ব্যাসার্ধ মনে করো বিয়াল্লিশশো কিলোমিটার। গ্রহটির পৃষ্ঠের অভিকর্ষ ত্বরণ কত? ত্বরণ কত? দেখো এখান থেকে এই যে ব্যাসার্ধ জায়গায় আরেক জায়গায় ব্যাসার্ধ বসাই দিবা, আর হলো যে রোজ জায়গায় মানটা বসাই দিলে মোটামুটি অ্যান্সার হয়ে যাবে। এই ঘনত্ব সম্পর্ক, ঘনত্বের সাথে অভিকর্ষ ত্বরণের সম্পর্ক যদি তুমি না জানো তাহলে এই ধরনের অঙ্ক তুমি করতে পারবে না। তারপরে মনে করো এরকম একটা অঙ্ক দিল যে একটি গ্রহের ভর, ভর না, একটি গ্রহের ঘনত্ব পৃথিবীর ঘনত্বের অর্ধেক, পৃথিবীর ঘনত্বের অর্ধেক, আর ব্যাসার্ধ মনে করো ষাট পার্সেন্ট, পৃথিবীর ব্যাসার্ধ ষাট পার্সেন্ট, ঠিক আছে, এখানে ঠিক করে নিয়ে আনি, পৃথিবীর ব্যাসার্ধ ষাট পার্সেন্ট হলে গ্রহটির পৃষ্ঠে ষাট কেজি ভরের কোনো ব্যক্তির কোনো ব্যক্তির ওজন কত হবে, এরকম প্রশ্ন আসতে পারে। তাহলে এগুলো সব তোমার এই সম্পর্ক না জানলে কিন্তু অঙ্ক করতে পারবে না, ঠিক আছে। তারপরে দেখো আমরা আরো আগাই। মনে করো এটা আমাদের পৃথিবী, পৃথিবী পৃথিবীর এই পৃষ্ঠে, এটা তো পৃথিবীর পৃষ্ঠ, এই জায়গায় জি সূত্র তো জি এম ভাগ আর স্কোয়ার, তাই না? আবার এখান থেকে কিছুক্ষণ আগেও কিন্তু এটা পালাম যে এই যে four by three, four by three G, তারপরে পাই রো এবং আর, এটাও সঠিক এটাও সঠিক পৃথিবীর পৃষ্ঠে। এখন তুমি মনে করো পৃথিবীর পৃথিবী থেকে অনেক নিচে চলে গেছো, কোনো খনিতে গেছো, তাহলে পৃথিবীর উপরে উঠলে নাকি পৃথিবীর গভীরে ঢুকলে? পৃথিবীর গভীরে ঢুকলে। তো সাপোজ তুমি মনে করো এরকম জায়গায় চলে এসেছো, এই জায়গাটায়, এখান থেকে এটা কতটুকু নিচে ধরে নিলে এটা এইচ পরিমাণ নিচে, আর পৃথিবীর সেন্টার তো আছেই, এটা হলো পৃথিবীর সেন্টার, ধরো এটা পৃথিবীর সেন্টার, এখান থেকে সম্পূর্ণটা দূরত্ব হলো আর। তাহলে তুমি এই যদি এই পৃষ্ঠে থাকো তাহলে তুমি কেন্দ্র থেকে কতটুকু দূরে আছো, ব্যাসার্ধের সমান পরিমাণ দূরে আছো, অর্থাৎ আর পরিমাণ দূরে আছো। আর তুমি যদি এরকম জায়গায় থাকো তাহলে তোমার এই দূরত্বটা কিন্তু আর আর পরিমাণ হবে না, এটুকু হবে কি আর মাইনাস এইচ পরিমাণ দূরে। এরকম এটা খনির ভিতর মনে করো, এরকম জায়গায় যদি কোনো ব্যক্তি থাকে সে কতটুকু জি অনুভব করবে, এরকম ধরনের সমস্যা যদি আসে তাহলে সেক্ষেত্রে তুমি কি করবে দেখো, এইচ গভীরতায় জি নির্ণয়, এটা করতে চাই আমরা। তাহলে সেম জি সূত্র ব্যবহার করো, জি সমান কি জি এম ভাগ আর স্কোয়ার, এটাই তো মেন সূত্র, তাই না? এখান থেকে এবার একটু একটু কাটসাট আছে, তোমরা একটু লক্ষ্য করো। মনে রাখবা, যদি কোনো ব্যক্তি পৃথিবীর পৃষ্ঠে দাঁড়ায় থাকে এই জায়গায়, তাহলে সমস্ত পৃথিবী সমস্ত পৃথিবী এই ব্যক্তিকে কিন্তু টানছে, ঠিক আছে? কিন্তু যদি কোনো ব্যক্তি ঠিক এই জায়গায় দাঁড়ায় থাকে, ঠিক এরকম জায়গায়, তাহলে পৃথিবীর এই অংশটুকু তাকে টানবে, শুধু জাস্ট এইরকম ছোট একটা গোলক, এই অংশটুকু তাকে টানবে, ঠিক আছে? তার কাছে মনে হবে পৃথিবীটা এরকম ছোট পৃথিবী, এই উপরের যে উদ্দিত অংশগুলো এগুলো কিন্তু তাকে আকর্ষণ বল দেবে না। তাহলে এই ক্ষেত্রে তাকে পুরো পৃথিবী, পুরো পৃথিবীর ব্যাসার্ধ তো আর, কিন্তু আর পরিমাণ ব্যাসার্ধ বিশিষ্ট পৃথিবী তাকে কিন্তু আকর্ষণ বল দেবে না। এখন দেবে হলো এই যে এই অংশটুকু, অর্থাৎ আর মাইনাস এইচ ব্যাসার্ধের পৃথিবী তাকে কি করবে, আকর্ষণ বল দেবে। তাহলে এতটুকু পৃথিবীর ভর নিশ্চয়ই এই এম বা এই এম এর সমান হবে না, নতুন একটা এম হবে। তাহলে এখানে যে নতুন এম হবে বা ছোট এম হবে তার আমরা মান ধরে নিলাম এম প্রাইম, আর যে ব্যাসার্ধটা হবে সেই ব্যাসার্ধ নিচে আর হবে না, সেই ব্যাসার্ধটা হবে আর মাইনাস এইচ। তাহলে এখানে হবে আর মাইনাস এইচ এর হোল স্কোয়ার। অর্থাৎ এই সূত্রটা এরকম হবে, জি সমান মানে এইচ গভীরতায় জি আর কি, জি এম হবে না, এম ড্যাশ হবে, আর আর হবে না, আর মাইনাস এইচ এর মাথায় হোল স্কোয়ার। বুঝেছো কি বলেছে? আর একবার শোনো, যদি তুমি উপরে থাকো তাহলে সমস্ত পৃথিবী তোমাকে আকর্ষণ করছে, তার জন্য সমস্ত পৃথিবীর ভরে এম দিছি আর সেই পৃথিবীর ব্যাসার্ধ আর দিছি। কিন্তু যদি তুমি এই জায়গায় থাকো তাহলে এই জায়গায় তোমাকে সমস্ত পৃথিবী আকর্ষণ করবে না, তোমাকে একটা ছোট পৃথিবী আকর্ষণ করবে। এই ছোট পৃথিবীর ব্যাসার্ধ হবে আর মাইনাস এইচ, আর ভর হবে ওনার মতন ভর না, এর চাইতে কম ভর, যেটাকে আমরা এম ড্যাশ ভাবছি। তাহলে এম বড় না এম ড্যাশ বড়? এই ক্ষেত্রে এম বড়, এম ড্যাশ ছোট, ছোট পৃথিবী। এবার তুমি একইভাবে ওই কাজ করো, এম এর জায়গায় যে ওই যে আগে একটু আগে দেখাইছিলাম না যে এম সমান রো ভি, তাহলে রো ভি ড্যাশ, এখানে ঘনত্ব তো কনস্ট্যান্ট, তাহলে ভি ড্যাশ হলো চেঞ্জ হয়েছে, আয়তন চেঞ্জ হয়ে যাচ্ছে, এই জন্য ভি ড্যাশ দাম দিচ্ছি, নিচে আর মাইনাস এইচ এর হোল স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা আবার আয়তনের সূত্র ব্যবহার করতে পারবো। আয়তনের সূত্র কি? Four by three pi R cube. এখন আর কিন্তু ব্যাসার্ধ, ব্যাসার্ধ মানে আর না, এখন আর মাইনাস এইচ মাথায় হোল কিউব, আর নিচে আছে আর মাইনাস এইচ এর হোল স্কোয়ার। এখান থেকে এটা কেটে দিলাম, তাহলে আরও একটা আর মাইনাস এইচ থাকে। তাহলে সর্বশেষ লাইন আমরা পাচ্ছি ফোর বাই থ্রি, তারপর এখান থেকে G pi rho R minus H, এটা হলো এইচ পরিমাণ গভীরতায় জি সূত্র। এটা দাও তুমি দুই নাম্বার, আর এই ফার্স্টটা এটা দাও এক নাম্বার সঙ্গে, ঠিক আছে? তাহলে আমাদের এই সূত্র দুইটা নিয়ে কাজ, এই যে এটা, এটা আর এই যে এখন যেটা পালাম যে নতুন সূত্র, জির এই সূত্র আর এই সূত্র নিয়ে কাজ। এখন তুমি দুই নাম্বার আর এক নাম্বার ভাগ করে দাও, এখানে আছে দুই নম্বরে জি এইচ আর এক নম্বরে আছে শুধু জি আট, মানে পৃথিবী পৃষ্ঠের যে জি, জি আট ধরলাম আমরা। তাহলে এখানে মানগুলো বসায় দাও। এখানে আসছে four by three G pi rho R minus H, আর এখানে আসছে four by three G pi rho শুধু আর। এখান থেকে সবগুলো কাটা যাচ্ছে, তাহলে সর্বশেষ থাকছে আমাদের জি এইচ বাই জি সমান, উপরে থাকছে আর মাইনাস এইচ আর নিচে থাকছে কি আর। এবার এখান থেকে আর সবার নিচে দিয়ে দিলে কেমন আসে, জি এইচ বাই জি সমান one minus H by R. ঠিক আছে, এবার এটার সাথে ওই পাশে গেলে গুণ হয়ে যাচ্ছে, তাহলে জি এইচ এর আমরা সূত্র পেয়ে যাচ্ছি one minus H by R into G, এর মানটা কিন্তু মুখস্থ আছে নয় দশমিক আট। ঠিক আছে, তাহলে এই হলো আমাদের মেন সূত্র। এই সূত্র দিয়ে আমরা অনেক অঙ্ক করতে পারবো। কিরকম ধরনের অঙ্ক? এই ধরো তুমি মনে করো যে পৃথিবী পৃষ্ঠ থেকে পৃষ্ঠ থেকে পাঁচশো কিলোমিটার নিচে জি সমান কত, এরকম প্রশ্ন। বা মনে করো পৃথিবী পৃষ্ঠ থেকে কত গভীরতায় নব্বই কেজি ভরের কোনো ব্যক্তি কোনো ব্যক্তি ষাট নিউটন ওজন হারাবে, এরকম অনেক অনেক প্রশ্ন তুমি করতে পারবে। মেন তোমার বেসিক জানতে হবে, বেসিক না জানলে তুমি অঙ্ক ঘুরাই দিলে আর পারবে না। ফিজিক্সের অঙ্ক যে মুখস্থ করে দিয়ে দিয়ে একটা করে দিয়ে চলে গেলাম, এরকম কোনো চান্স নেই। বেসিক বুঝতে হবে, নিজে নিজে যে টপিক্স দিক বানায় বানায় করে নিতে হবে, এটাই মাথায় রেখে শিখতে হবে আর কি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকো।